আব্বা আব্বা আইসক্রিম ওলাইছে, পাঁচটা টাকা দেন আইসক্রিম খামু।
এ হগলে না ভাত খেয়েছে, আইসক্রিম খাওয়া লাগতো না, যা।
আব্বা আপনি যদি আমার পাঁচ টাকা না দেন, আপনি যে আন্টি লগে কথা কন আমি শুনি, আমি আম্মার তেনগা কই দেন।
মানুষ তো রকেটেই চাঁদের দেশে যায় পারে না, আর ওরা নাকি
প্রতি রাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যায়।
I love you.
তুমি জানো তোমার মতন কত ছেলে আমার পেছনে লাইনে দাঁড়িয়ে আছে?
কেন, তুমি কি গাঁজা বিক্রি করো নাকি?
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুন, ও জ্বালাইলায়া।
বন্ধু তুমি আমায় ভুইল না, চিঠি দিও পত্র দিও জানাই ঠিকানা।
আজকের ভিডিওটি হচ্ছে একটা সচেতনতামূলক ভিডিও। সনেত সনেত সচেতনতা সতে সচেতনতা। স।